করি ভালো আছো। তোমার সাথেও নিশ্চয়ই এমন হয় যে কোনো কাজ করছো, হঠাৎ করে কোনো প্রিয় খাবারের গন্ধ নাকে আসলো আর তা ধীরে ধীরে বাড়তে লাগলো। আবার পারফিউম স্প্রে করার পর তার সুগন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ছে। খেয়াল করলে দেখবে স্প্রে করার পর পারফিউমের মুখের কাছে কণার ঘনত্ব থাকে বেশি, এরপর তা আস্তে আস্তে চারিদিকে ছড়িয়ে পড়ে। এভাবে বেশি ঘনত্বের কোনো স্থান থেকে কম ঘনত্বের স্থানে পদার্থের এমন ছড়িয়ে পড়াকে বলে ব্যাপন। কি ইন্টারেস্টিং মনে হচ্ছে তো? আরো জানতে ইচ্ছে হচ্ছে? তাহলে এই পর্বেই জানা যাক। তুমি নিশ্চয়ই জানো প্রতিটি পদার্থই ক্ষুদ্র ক্ষুদ্র অণু নিয়ে গঠিত। এই অণুগুলো কিন্তু সবসময় চলমান বা গতিশীল অবস্থায় থাকে। বিশেষ করে তরল ও গ্যাসের ক্ষেত্রে অণুগুলোর এই চলন দ্রুত হয়। বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের দিকে অণুগুলো ছড়িয়ে পড়তে থাকে। এই প্রক্রিয়া ততক্ষণ চলতে থাকে যতক্ষণ না অণুগুলোর ঘনত্ব সব দিকে সমান হয়। অণুর এমন চলন প্রক্রিয়ার মাধ্যমেই আমরা বিভিন্ন ঘ্রাণ পেয়ে থাকি। এভাবে কোনো পদার্থের অণু বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানে ছড়িয়ে পড়াকেই ব্যাপন বলে। খেয়াল করে দেখো, গ্লাসের ভেতরে রঙের অণুগুলোর গতির কারণে একটি চাপের সৃষ্টি হয়। এই চাপের জন্যই অণুগুলো বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানের দিকে যায়। এই চাপই হলো ব্যাপন চাপ। কোনো পদার্থের অণুর ব্যাপন ততক্ষণ চলতে থাকে যতক্ষণ না সেই পদার্থের অণুগুলোর ঘনত্ব সর্বত্র সমান হয়। অণুগুলোর ঘনত্ব সমান হওয়া মাত্রই সেই পদার্থের ব্যাপন বন্ধ হয়ে যায়। ব্যাপনের অনেক উদাহরণ তুমি তোমার চারপাশেই দেখতে পারবে। ঘরে সেন্ট বা আতর ছড়ালে বা ধূপ জ্বালালে সমস্ত ঘরে তার সুবাস ছড়িয়ে পড়ে। এরকম হয় ব্যাপনের কারণে। চলো তাহলে ব্যাপনের আরো একটি পরীক্ষা, তুতের পরীক্ষা পর্যবেক্ষণ করে আসি। এই পরীক্ষাটি পর্যবেক্ষণ করতে প্রয়োজন হবে সামান্য পরিমাণ তুতে, একটি কাচের বিকার এবং অল্প পরিমাণে পানি। প্রথমে বিকারে পানি নিতে হবে। এই যে বাটিতে নীল মতন দেখতে পদার্থটি, এটি হলো তুতে। তুতে কপারের একটি লবণ। এখন কিছু পরিমাণ তুতে বিকারের পানিতে ফেলে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করো। তুতে পানিতে চিনির মতোই দ্রবণীয়। দেখো পানির রঙও কিন্তু আস্তে আস্তে তুতের মতো নীল রং ধারণ করছে। এ ঘটনাই ব্যাপন প্রক্রিয়ার প্রমাণ। অন্য সব পদার্থের মতোই তুতেও অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অণু দিয়ে গঠিত। পানিতে তুতে দেওয়ার ফলে সেই অণুগুলো ছোটাছুটি শুরু করে এবং পানিতে দ্রবীভূত হতে থাকে। প্রথমে তুতের সাথে থাকা পানি নীল হয়, তারপর এই নীল রং সম্পূর্ণ পানিতে ছড়িয়ে পড়ে এবং সম্পূর্ণ পানি নীল রং ধারণ করে।
ব্যাপন কিভাবে হয় তা তো জানলে, কিন্তু এই ব্যাপনের গুরুত্ব কোথায় জানতে চাও নিশ্চয়ই। জীবের বিভিন্ন শারীরবৃত্তীয় কাজে ব্যাপন প্রক্রিয়া ঘটে। যেমন উদ্ভিদ সালোক সংশ্লেষণের সময় বাতাসের কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে। এই কাজটি ব্যাপন দ্বারা সম্ভব হয়। উদ্ভিদ তার শোষণ করা পানি বাষ্পাকারে প্রস্বেদনের মাধ্যমে দেহ থেকে ব্যাপন প্রক্রিয়ায় বের করে দেয়। জীবকোষে শ্বসনের সময় গ্লুকোজ জারণের জন্য অক্সিজেন ব্যবহৃত হয়। ব্যাপনের সাহায্যে কোষে অক্সিজেন প্রবেশ করে এবং কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যায়। রক্ত থেকে পুষ্টি উপাদান, অক্সিজেন ইত্যাদি বহন করা ও কোষে পরিবহন করাও ব্যাপনের মাধ্যমে হয়। আশা করি ব্যাপন ও এর গুরুত্ব সম্পর্কে খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে, সে পর্যন্ত ভালো থেকো। হ্যালো স্টুডেন্ট, আশা করি ভালো আছো। গাছ লাগাতে কে কে পছন্দ করো? সবাই নিশ্চয়ই। গাছের যত্নে খুবই ইম্পর্টেন্ট হলো গাছে পানি দেয়া। আচ্ছা বলো তো, আমরা গাছে পানি কেন দেই? আর সেই পানি কিভাবে গাছের ভেতরে প্রবেশ করে? গাছের মূল অভিস্রবণ প্রক্রিয়ার মাধ্যমে এই পানি শোষণ করে। অভিস্রবণ কি ভাবছো তো? এই পর্ব থেকেই জানতে পারবে। অভিস্রবণ সম্পর্কে জানার জন্য আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানতে হবে। প্রচন্ড গরমে বাসায় আসার পর আমাদের স্বস্তি মায়ের বানানো শরবত। শরবত বানাতে মা পানিতে চিনি মিশান। এখানে চিনি হলো দ্রব, আর এই যে পানির মাঝে চিনি দ্রবীভূত করা হলো, পানি হলো দ্রাবক। এই দ্রব এবং দ্রাবক পদার্থ একসাথে মিশালে যে মিশ্রণ তৈরি হয় তাকে দ্রবণ বলে। দ্রাবক পানি ও দ্রব চিনি মিলে যে চিনি শরবত তৈরি করলো তা একটি দ্রবণ। অভিস্রবণ প্রক্রিয়াটি বোঝার জন্য আমাদের আরেকটি বিষয় সম্পর্কে ধারণা থাকা প্রয়োজন, আর তা হলো তার দুটি দ্রবণের মধ্যে অবস্থিত পর্দা ও এর বৈশিষ্ট্য। এই পর্দাকে সাধারণত তিন ভাগে ভাগ করা যায়: অভেদ্য পর্দা, ভেদ্য পর্দা ও অর্ধভেদ্য পর্দা। অভেদ্য পর্দা নাম থেকেই বুঝতে পারছো, এ পর্দা ভেদ করে কিছু যেতে পারে না। দ্রাবক ও দ্রব কোনো প্রকার পদার্থের অণু এ পর্দা ভেদ করে চলাচল করতে পারে না, যেমন পলিথিন, কিউটিনযুক্ত কোষ প্রাচীর। এরা হলো অভেদ্য পর্দা। আবার যে পর্দা দিয়ে দ্রাবক ও দ্রব উভয়েরই অণু সহজে চলাচল করতে পারে তা হলো ভেদ্য পর্দা, যেমন উদ্ভিদের কোষ প্রাচীর। আর যে পর্দা দিয়ে শুধু দ্রবণের দ্রাবক অণু, যেমন উদ্ভিদের ক্ষেত্রে পানি চলাচল করতে পারে কিন্তু দ্রব অণু চলাচল করতে পারে না, তাকে অর্ধভেদ্য পর্দা বলে।
কোষ পর্দা, ডিমের খোসার ভিতরের পর্দা, মাছের পটকার পর্দা ইত্যাদি অর্ধভেদ্য পর্দার উদাহরণ। অভিস্রবণ জানতে যা যা জানা প্রয়োজন জেনে ফেলেছ। এবার জানবে অভিস্রবণ সম্পর্কে। অভিস্রবণ শুধুমাত্র তরলের ক্ষেত্রে ঘটে এবং একটি অর্ধভেদ্য পর্দা অভিস্রবণের সময় দুটি তরলকে পৃথক করে রাখে। এ প্রক্রিয়ায় একই পদার্থের কম ঘনত্ব এবং বেশি ঘনত্বের দুটি দ্রবণ থাকে। একটি অর্ধভেদ্য পর্দা দিয়ে দ্রবণ দুটি পৃথক করা থাকে। দ্রাবক পদার্থের অণুগুলো কম ঘনত্বের দ্রবণ থেকে অধিক ঘনত্বের দ্রবণের দিকে যায়। তুমি নিজেই একটি পরীক্ষা করে অভিস্রবণ আরো ভালোভাবে বুঝতে পারবে। পরীক্ষাটির জন্য তোমার লাগবে সামান্য কয়েকটি শুকনো কিশমিশ, একটি পাত্র এবং অল্প পরিমাণে পানি। প্রথমেই পাত্রে পানি নিয়ে নিতে হবে। এবার কিশমিশগুলো পানিতে ঢেলে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। খেয়াল করলে দেখবে কিশমিশগুলো ফুলে টসটসে হয়ে উঠেছে। এরকম হলো কিশমিশ পানি শুষে নেওয়ার কারণে, আর পানি শোষণ ঘটে অভিস্রবণের মাধ্যমে। শুকনো কিশমিশের বাইরের আবরণ অর্ধভেদ্য পর্দার কাজ করে থাকে। কিশমিশের ভিতরের পানি শুকিয়ে যাওয়ার ফলে কিশমিশগুলো কুঁচকে থাকে। কিশমিশগুলো পানিতে রাখলে পানি শোষণ করে ফুলে ওঠে, কারণ কিশমিশের ভিতরে শর্করার গাঢ় দ্রবণ একটি পর্দা দ্বারা হালকা দ্রবণ পানি থেকে আলাদা হয়ে আছে। ফলে শুধু পানির অণু কিশমিশের অভ্যন্তরে অভিস্রবণ প্রক্রিয়ায় প্রবেশ করেছে, কিন্তু শর্করা অণু এইরকম পর্দা ভেদ করে বাইরে আসতে পারছে না। বাইরে পানির পরিমাণ বেশি থাকায় পানি শুকনো কিশমিশের অর্ধভেদ্য পর্দা দ্বারা কিশমিশের ভিতরে প্রবেশ করে, আর এর ফলে কিশমিশটি ফুলে টসটসে হয়ে ওঠে। অভিস্রবণের গুরুত্ব কিন্তু অনেক। জীবকোষের আবরণ বা প্লাজমা পর্দা অর্ধভেদ্য পর্দা হিসেবে কাজ করে। প্লাজমা পর্দা দিয়ে অভিস্রবণ প্রক্রিয়ায় মাটিতে থাকা পানি মূলরোমের মধ্যে প্রবেশ করে বা বাইরে আসে। কোষের মাঝে থাকা পানি খনিজ লবণকে দ্রবীভূত করে কোষরসে পরিণত হয়। কোষের মধ্যে বিভিন্ন জৈব রাসায়নিক প্রক্রিয়াগুলোকে সচল রাখার জন্য অভিস্রবণের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। এ প্রক্রিয়ার মাধ্যমে উদ্ভিদ কোষ রস বা পানি গ্রহণের ফলে স্ফীত হয়ে ওঠে। অভিস্রবণ কাণ্ড ও পাতাকে সতেজ ও খাড়া রাখতে সাহায্য করে। ফুলের পাপড়ি বন্ধ বা খুলতে পারে। অভিস্রবণের কারণে প্রাণীর অন্ত্রে খাদ্য শোষিত হতে পারে। অভিস্রবণ সম্পর্কে অনেক কিছু জানা হলো আজ। আবার কোনোদিন দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর শিখোর সাথে থেকো।
উঠানে বা ছাদে তুমি প্রতিদিন অসংখ্য গাছগাছালি দেখে থাকবে। তুমি হয়তো গাছে পানি দিয়ে দেখেছ, সাথে সাথে সেই পানি মাটি শুষে নিয়েছে। আচ্ছা, কখনো ভেবে দেখেছ এই পানি কোথায় যায়? পানির মাধ্যমে গাছ বিভিন্ন কাজ করে থাকে। গাছের বেঁচে থাকায় পানি খুবই গুরুত্বপূর্ণ বলেই গাছে প্রতিদিন পানি দিতে হয়। আচ্ছা বলো তো, আমরা তো পানি গাছের বাইরে মাটিতে দেই, তাহলে সেই পানি কিভাবে গাছের বেড়ে ওঠায় সাহায্য করে? কিভাবেই বা সেই পানির ফলে গাছের কাণ্ড পাতা বেড়ে ওঠে?
উদ্ভিদের মূলরোম তো চেনো। মূলের আগার এই অংশগুলো হলো মূলরোম। উদ্ভিদ এই মূলরোমের সাহায্যে মাটি থেকে পানি ও খনিজ লবণ শোষণ করে থাকে, যা উদ্ভিদের মূল থেকে কাণ্ড ও পাতায় ছড়িয়ে পড়ে। আজকের পর্বে আমরা উদ্ভিদের এই পানি ও খনিজ লবণ শোষণ পদ্ধতি সম্পর্কে জানব। প্রথমে চলো উদ্ভিদের পানি শোষণ পদ্ধতি সম্পর্কে জানা যাক। স্ট্র দিয়ে জুস তো আমরা সবাই খেয়েছি। স্ট্র দিয়ে জুস টেনে নেয়ার মতো করেই উদ্ভিদ মাটি থেকে পানি ও পানিতে দ্রবীভূত খনিজ লবণ দেহের সজীব কোষে টেনে নেয়। এই টেনে নেওয়ার পদ্ধতিকে শোষণ বলা হয়। মূলরোম হল উদ্ভিদের মূলে থাকা লোমের মতো ছোট ছোট বস্তু। উদ্ভিদ এদের সাহায্যে মাটি থেকে পানি গ্রহণ করে। স্থলে বসবাসকারী উদ্ভিদগুলোর মূল রোম মাটির সূক্ষ্ম কণার ফাঁকে লেগে থাকা কৈশিক পানিকে অভিস্রবণ প্রক্রিয়ায় নিজ দেহে টেনে নেয়। মূলরোমের প্রাচীরটি ভেদ্য, অর্থাৎ প্রয়োজনীয় বস্তু এই প্রাচীর ভেদ করতে পারে। তাই মূলরোম প্রথমে ইমবাইবিশন প্রক্রিয়ায় পানি শোষণ করে। আবার মূলরোমের কোষ প্রাচীরের নিচে থাকে অর্ধভেদ্য প্লাজমা পর্দা। কোষ প্রাচীরের পর পানি এর সংস্পর্শে আসে। মূলরোমের কোষের মাঝে থাকা দ্রবণের ঘনত্বের তুলনায় তার পরিবেশের দ্রবণের ঘনত্ব কম হওয়ায় পানি অর্থাৎ দ্রাবক কোষের মধ্যে অন্ত অভিস্রবণ প্রক্রিয়ায় প্রবেশ করে। কিন্তু মূলের বাইরের আবরণ থেকে কেন্দ্র পর্যন্ত সব কোষের কোষ রসের ঘনত্ব সমান নয়। এক্ষেত্রে কোষে ঘটিত অভিস্রবণ প্রক্রিয়ায় মূলের এক কোষ থেকে অন্য কোষে পানির গতি চলতেই থাকে। এভাবেই পানি কাণ্ডের জাইলেম বাহিকার মাধ্যমে পাতায় পৌঁছায়। স্থলে থাকা উদ্ভিদ থেকে জলে থাকা উদ্ভিদের পানি শোষণের প্রক্রিয়া ভিন্ন। পানিতে ডুবে থাকা উদ্ভিদ তাদের সারা দেহ দিয়েই পানি শোষণ করে থাকে। উদ্ভিদের দেহে বিভিন্ন ধরনের কলয়েড ধর্মী পদার্থ থাকে, যেমন স্টার্চ, সেলুলোজ, জিলেটিন ইত্যাদি। অধিকাংশ কলয়েড ধর্মী পদার্থই পানি গ্রহণ করে। এরা তাদের কলয়েড ধর্মী গুণের জন্যই পানি শোষণ করতে সক্ষম। কলয়েড ধর্মী বিভিন্ন পদার্থ যে প্রক্রিয়ায় নানা ধরনের তরল পদার্থ শোষণ করে তাকে ইমবাইবিশন বলে। উদ্ভিদের ক্ষেত্রে পানি হচ্ছে সেই শোষিত পদার্থ। পানি শোষণ পদ্ধতি তো জানলে, এখন চলো জেনে নিই উদ্ভিদের খনিজ লবণ শোষণের পদ্ধতি সম্পর্কে। উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য কতগুলো খনিজ লবণের প্রয়োজন হয়। উদ্ভিদের জন্য প্রয়োজনীয় খনিজ লবণের উৎস হল মাটিতে থাকা পানি। মাটিতে থাকা পানিতে খনিজ লবণ দ্রবীভূত অবস্থায় থাকে। খনিজ লবণগুলো মাটিতে থাকা পানিতে মিশে থাকলেও পানি শোষণের সঙ্গে উদ্ভিদের লবণ শোষণের কোনো সম্পর্ক নেই। দুটি প্রক্রিয়াই সম্পূর্ণ ভিন্ন। উদ্ভিদ কখনো লবণের সম্পূর্ণ অণুকে শোষণ করতে পারে না। তাহলে কিভাবে করে বলতো? লবণগুলো পানিতে আয়ন হিসেবে থাকে, আর উদ্ভিদও এদের কেবল আয়ন হিসেবেই শোষণ করে। উদ্ভিদ কিভাবে পানি ও খনিজ লবণ শোষণ করে তা তো জেনে ফেললে আজ। এখন নিশ্চয়ই গাছের যত্ন নিতে ভুলবে না।
উদ্ভিদে পানি দেওয়া হলে বা বৃষ্টির জন্য মাটিতে পানি থাকলে সেই পানি উদ্ভিদ তার মূলের মাধ্যমে গ্রহণ করে থাকে। এই শোষণ করা পানির মাধ্যমেই উদ্ভিদ তার শরীরের প্রয়োজনীয় বিভিন্ন কাজ সম্পন্ন করে থাকে। তুমি কি কখনো ভেবে দেখেছো গাছে প্রায় প্রতিদিন কেন পানি দিতে হয়? গাছে দেওয়া এত পানি বা কোথায় যায়? কখনো কি মনে হয়েছে এই এত পানি যদি উদ্ভিদ তার নিজের মাঝে রাখে তাহলে কয়েকদিনেই তো তার ফুলে ফেপে ওঠার কথা, কিন্তু এমন তো কখনো হয় না। এমনটা হয় না মূলত প্রস্বেদন বা বাষ্পমোচন নামক একটি প্রক্রিয়ার জন্য। আজকের পর্বে আমরা এই প্রস্বেদন বা বাষ্পমোচন প্রক্রিয়া সম্পর্কেই বিস্তারিতভাবে জানব। উদ্ভিদ পানির মাধ্যমে তার বিভিন্ন জৈবিক কাজ যেমন দৈহিক বৃদ্ধি, শারীরিক পরিপূর্ণতা অথবা ক্ষয়পূরণ করে থাকে, যা উদ্ভিদের বেঁচে থাকার জন্য জরুরি। তাই উদ্ভিদ তার মূল রোমের সাহায্যে মাটি থেকে প্রচুর পরিমাণে পানি শোষণ করে। এই পুরো পানি কি উদ্ভিদ ব্যবহার করে? না, শোষণ করা পানির কিছু অংশ উদ্ভিদ তার বিভিন্ন কাজে ব্যবহার করে এবং বাকি অংশ বাষ্প আকারে বায়ুমণ্ডলে ফিরিয়ে দেয়। উদ্ভিদের দেহের ভিতর থেকে পাতার মাধ্যমে বাষ্প আকারে অতিরিক্ত পানি বের হয়ে যায়। যে প্রক্রিয়ায় উদ্ভিদ তার বাতাসের সংস্পর্শে থাকা অঙ্গের মাধ্যমে পানি বাষ্প আকারে বের করে দেয় তাকে প্রস্বেদন বলে। এখন বলতো এই প্রস্বেদনটা হয় কোথায়? প্রস্বেদন প্রধানত পত্ররন্ধ্রের মাধ্যমে হয়। এছাড়া কাণ্ড ও পাতার কিউটিকল এবং কাণ্ডের ত্বকে অবস্থিত লেন্টিসেল নামক এক বিশেষ ধরনের অঙ্গের মাধ্যমেও অল্প পরিমাণ প্রস্বেদন হয়। এই কাজটি উদ্ভিদের বায়বীয় অঙ্গের কোন অংশের মাধ্যমে ঘটে তার উপর ভিত্তি করে প্রস্বেদন তিন প্রকার: পত্ররন্ধ্রীয় প্রস্বেদন, কিউটিকুলার প্রস্বেদন ও লেন্টিকুলার প্রস্বেদন। প্রস্বেদন শব্দটির সাথে আমরা পরিচিত, কিন্তু পত্ররন্ধ্র কি তা কি তুমি জানো? পত্ররন্ধ্র হল পাতায় থাকা এক ধরনের ছিদ্র যা দুটি রক্ষী কোষ দিয়ে ঢাকা থাকে। পত্ররন্ধ্র প্রধানত পাতার নিচের পিঠে দেখা যায়। এছাড়াও কচি কাণ্ডে, ফুলের বৃতি ও পাপড়িতেও অনেক পত্ররন্ধ্র থাকে। সাধারণত অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পত্ররন্ধ্র দেখা যায়। আর পত্ররন্ধ্রের মাধ্যমে যে প্রস্বেদন হয় তাকে পত্ররন্ধ্রীয় প্রস্বেদন বলে। বেশিরভাগ প্রস্বেদন পত্ররন্ধ্রের মধ্য দিয়েই ঘটে। উদ্ভিদের বাইরের ত্বকে, বিশেষ করে পাতার উপরে ও নিচে কিউটিন নামক এক প্রকার মোম জাতীয় পদার্থের আবরণ থাকে। একে কিউটিকল বলে। উদ্ভিদের এই কিউটিকল ভেদ করে পানি বাষ্পাকারে বাইরে বের হয়ে যাওয়ার প্রক্রিয়াই হল কিউটিকুলার প্রস্বেদন।
উদ্ভিদে গৌণ বৃদ্ধি হলে কাণ্ডের বাকল ফেটে লেন্টিসেল নামক ছিদ্রের সৃষ্টি হয়। লেন্টিসেলের ভেতরের কোষগুলো আলাদাভাবে সাজানো থাকে এবং এর মাধ্যমে কিছু পানি বাইরে বের হয়ে যায়। একে লেন্টিকুলার প্রস্বেদন বলে। প্রস্বেদন তো খালি চোখে দেখা যায় না, একটি পরীক্ষা করে এর প্রমাণ পেতে পারো। পরীক্ষাটি করার জন্য লাগবে দুইটি টবে লাগানো গাছ, টেবিল, সামান্য পরিমাণে পানি, একটা পলিথিন, একটু সুতা আর সামান্য পরিমাণ ভ্যাসলিন। প্রথমেই দুটি টবে লাগানো গাছ টেবিলের উপর রেখে তাদের গোড়ায় পরিমাণ মতো পানি দিয়ে নাও। দুটি গাছের মাঝে একটি গাছকে পাতাযুক্ত রেখে পলিথিনের মোড়ক দিয়ে ঢেকে দাও। তারপর গাছের গোড়ায় পলিথিনটি সুতা দিয়ে বেঁধে ওই স্থানে ভ্যাসলিনের প্রলেপ দাও, যাতে বাইরে থেকে বাতাস বা পানি ভিতরে যেতে না পারে। এখন অপর গাছটির পাতাগুলো ছিঁড়ে ফেলে একইভাবে প্রথম গাছটির মতো পলিথিন মোড়ক দিয়ে ঢেকে ফেলো। এই পর্যায়ে গাছ দুটিকে সূর্যের আলোতে কিছু সময়ের জন্য রাখো। কিছুক্ষণ পর দেখতে পাবে পাতাযুক্ত গাছের টবে পলিথিনের ভেতর বিন্দু বিন্দু পানি জমেছে, কিন্তু পাতাবিহীন গাছের টবে পলিথিনের ভেতরে পানি জমেনি। আচ্ছা বলতো, পাতাযুক্ত গাছের টবে পলিথিনের ভেতরে কেন বিন্দু বিন্দু পানি জমেছে এবং পাতাবিহীন টবে পলিথিনে কেন পানি জমেনি? প্রস্বেদনে উদ্ভিদ থেকে তার অতিরিক্ত পানি বাষ্প আকারে বের হয়ে যায়। পলিথিন দিয়ে পাতাযুক্ত গাছ মোড়ানো থাকার ফলে পাতা থেকে বের হওয়া সেই বাষ্প পলিথিনে জমতে থাকে। আর যেহেতু পত্ররন্ধ্রের মাধ্যমে প্রস্বেদনের পরিমাণ বেশি, তাই শুধু পাতাযুক্ত গাছের পলিথিনে পানি জমেছে, কিন্তু পাতাবিহীন গাছের পলিথিনে পানি জমেনি। প্রস্বেদনের ফলে উদ্ভিদ তার দেহ থেকে অতিরিক্ত পানিকে বের করে দেয়, ফলে উদ্ভিদ অতিরিক্ত পানির চাপ থেকে মুক্ত হয়ে যায়। এর ফলে কোষের মাঝে থাকা কোষ রসের ঘনত্ব বৃদ্ধি পায়। কোষের ভিতরের রসের ঘনত্ব বৃদ্ধি অন্ত অভিস্রবণে সহায়তা করে উদ্ভিদকে পানি ও খনিজ লবণ শোষণে সাহায্য করে। এর ফলে উদ্ভিদ পরিবেশকে ঠান্ডা রাখে এবং পাতার আর্দ্রতা বজায় রাখে। প্রস্বেদনের ফলে পাতায় খাদ্য তৈরির জন্য সব সময় পানি সরবরাহ সম্ভব হয়। পাতায় প্রস্বেদনের ফলে জাইলেম বাহিকায় পানির টান সৃষ্টি হয়। সেই টানের জন্য মূল রোম পানি শোষণ করতে পারে ও উদ্ভিদের উপর পর্যন্ত পানি পরিবহন হয়। উদ্ভিদের প্রস্বেদন প্রক্রিয়া সালোক সংশ্লেষণ ও শ্বসনের মতো পরিবেশে তেমন কোনো প্রভাব রাখে না। তবে পানি চক্রে বাষ্পীভবনে, অর্থাৎ ভূপৃষ্ঠের পানি জলীয় বাষ্প হিসেবে বায়ুমণ্ডলে পাঠাতে স্থলজ উদ্ভিদের প্রস্বেদন প্রক্রিয়া ভূমিকা রাখে। প্রস্বেদনের ফলে প্রচুর পানি বাষ্পাকারে বায়ুমণ্ডলে পৌঁছায়। উদ্ভিদ জীবনে প্রস্বেদন একটি নিয়মিত প্রক্রিয়া। প্রস্বেদনের ফলে উদ্ভিদদের থেকে প্রচুর পানি বাষ্প হয়ে বেরিয়ে যায়। এতে উদ্ভিদদের মৃত্যুও হতে পারে।
তাই উদ্ভিদের জীবনে প্রস্বেদনকে ক্ষতিকর প্রক্রিয়া বলেই মনে হয়। এসব দিক বিবেচনা করে প্রস্বেদনকে উদ্ভিদের জন্য একটি নেসেসারি ইভিল বা একটি অতি প্রয়োজনীয় অমঙ্গল বলা হয়। আশা করি আজকের পর্ব থেকে প্রস্বেদন সম্পর্কে বেসিক ধারণা পেয়েছ। আবারও দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থেকো। তুমি স্কুলে যাওয়া আসার সময় চারপাশে কত ছোট বড় দোকান দেখো, তাই না? কখনো বা নিজের পছন্দ মতো দোকান থেকে কিছু কিনেছো। আবার বাবা মাকেও হয়তো দেখেছো তাদের পছন্দ মতো শাকসবজি, ফলমূল, মাছ, মাংস ইত্যাদি কিনতে। আচ্ছা বলো তো, তুমি খাবার কেন কিনো? কি বা হবে যদি তুমি খাবার না কিনো, না খাও? আসলে সব প্রাণীর বেঁচে থাকার জন্য পুষ্টি লাগে। এই পুষ্টি খাবার থেকে পেয়ে থাকো তুমি। আচ্ছা, তুমি না হয় বাজার থেকে খাবার কিনে সেই খাবার রান্না করার পর খেলে এবং তা থেকে প্রয়োজনীয় পুষ্টি পেয়ে থাকলে, কিন্তু গাছ কিভাবে তার বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় পুষ্টি পায় বলো তো? তুমি নিশ্চয়ই কখনো না কখনো গাছে পানি বা সার দিয়েছ। মাটিতে দেওয়া পানি বা সার উদ্ভিদ মূলের মাধ্যমে শোষণ করে থাকে, আর এই সার থেকে মূলত খনিজ লবণ শোষিত হয়। শোষিত এই পানি বা খনিজ লবণ বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে উদ্ভিদের সারা দেহে পৌঁছে যায়। আজকের পর্বে আমরা পানি ও খনিজ লবণের সেই পরিবহন সম্পর্কে বিস্তারিতভাবে জানব। উদ্ভিদ তার মূলের মূলরোমের সাহায্যে মাটি থেকে পানি ও খনিজ লবণ শোষণ করে। এই শোষিত পানি ও খনিজ লবণের দ্রবণকে উদ্ভিদ কাণ্ড এবং শাখা প্রশাখার মধ্য দিয়ে পাতায় পৌঁছে দেয়। আমরা জানি উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সূর্যালোকের উপস্থিতিতে কার্বন ডাই অক্সাইড এবং পানি থেকে শর্করা এবং অক্সিজেন তৈরি করে। পাতাই প্রধানত পানি ও খনিজ লবণের দ্রবণকে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরির মূল উপকরণ হিসেবে ব্যবহার করে। আবার পাতার তৈরি খাদ্য উদ্ভিদ তার দেহের বিভিন্ন অংশে অর্থাৎ কাণ্ড ও শাখা প্রশাখায় পাঠিয়ে দেয়। এই সম্পূর্ণ প্রক্রিয়াটি অর্থাৎ উদ্ভিদের মূলরোম দ্বারা শোষিত পানি ও খনিজ লবণ মূল থেকে পাতায় পৌঁছানো এবং পাতায় তৈরি খাদ্য সারা দেহে ছড়িয়ে পড়াকে পরিবহন বলে। মূলের মাধ্যমে হওয়া শোষণের মতো পরিবহন পদ্ধতিও উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ। উদ্ভিদে জাইলেম ও ফ্লোয়েমের মাধ্যমেই এই পরিবহন ঘটে। জাইলেমের মাধ্যমে মূল দ্বারা শোষিত পানি পাতায় যায়, আর ফ্লোয়েম দ্বারা পাতায় উৎপন্ন তরল খাদ্য সারা দেহে পরিবাহিত হয়।
এখন নিশ্চয়ই বুঝতে পারছো জাইলেম ও ফ্লোয়েম উদ্ভিদের পরিবহনের পথ হিসেবে কাজ করে। উদ্ভিদের পরিবহন প্রক্রিয়াটি ভালোভাবে বোঝার জন্য ঊর্ধ্বমুখী ও নিম্নমুখী পরিবহন বোঝা জরুরি। উপরের দিকে বোঝাতে আমরা সাধারণত ঊর্ধ্বমুখী শব্দটি ব্যবহার করে থাকি। তাহলে চিন্তা করো তো, উদ্ভিদের কোন পরিবহনটি উপরের দিকে হয়? হ্যাঁ, ঠিক ধরেছ। উদ্ভিদের মূলরোম থেকে পাতায় পানি ও খনিজ লবণের পরিবহনটিই হল ঊর্ধ্বমুখী পরিবহন। আর নিম্নমুখী পরিবহন হল পাতা থেকে তৈরিকৃত খাদ্য উদ্ভিদের মূলে পৌঁছানোর পরিবহন। আবার উভমুখী পরিবহন হল যখন ঊর্ধ্বমুখী ও নিম্নমুখী দুই ধরনের পরিবহনই একই সাথে হয়। চলো এখন তাহলে পানি ও খনিজ লবণ পরিবহনে বিস্তারিতভাবে জাইলেম ও ফ্লোয়েমের ভূমিকা জেনে নেওয়া যাক। উদ্ভিদের পরিবহন প্রক্রিয়ায় জাইলেমের আসল ভূমিকা হল উদ্ভিদের মূল রোম দিয়ে পানি অভিস্রবণ প্রক্রিয়ায় শোষণ করা। এছাড়া পানিতে দ্রবীভূত খনিজ লবণ নিষ্ক্রিয় ও সক্রিয় শোষণ পদ্ধতিতে শোষিত হয়ে জাইলেমে পৌঁছায়। জাইলেমের মাধ্যমেই উদ্ভিদ দেহে রসের ঊর্ধ্বমুখী পরিবহন হয়। আবার ফ্লোয়েমের মাধ্যমে পাতায় তৈরি খাদ্য রসের উভমুখী পরিবহন হয়। চলো একটি সহজ পরীক্ষা পর্যবেক্ষণের মাধ্যমে উদ্ভিদের এই পরিবহন প্রক্রিয়াটি বুঝে আসি। পরীক্ষাটি সম্পন্ন করার জন্য আমাদের প্রয়োজন একটি দোপাটি বা পেপারোমিয়া উদ্ভিদ, একটি বোতল, অল্প লাল রং এবং সামান্য পরিমাণ পানি। প্রথমেই একটি নরম কাণ্ডের দোপাটি বা পেপারোমিয়া উদ্ভিদ মাটি থেকে মূল সহ তুলে মূলগুলো পানিতে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর একটি বোতলে পানি নিয়ে তাতে কয়েক ফোঁটা লাল রং মিশিয়ে নিও। এবার গাছের মূল সহ অংশটি রঙিন পানিতে ডুবিয়ে রেখো। কয়েক ঘন্টা অপেক্ষা করো। কয়েক ঘন্টা পরে দেখতে পাবে গাছটির কাণ্ড এবং পাতার শিরাগুলো লাল রং ধারণ করেছে। নিশ্চয়ই ভাবছো কেন এমন হচ্ছে? একটু চিন্তা করলেই বুঝতে পারবে। দোপাটি বা পেপারোমিয়া উদ্ভিদ তার মূল দিয়ে রঙিন পানি শোষণ করেছে এবং ঊর্ধ্বমুখী পরিবহনের মাধ্যমে সেই রঙিন পানি উদ্ভিদের মূল থেকে ধীরে ধীরে কাণ্ড এবং পাতার শিরায় পৌঁছে গেছে। তাই গাছটির কাণ্ড এবং পাতার শিরাগুলো লাল রং দেখাচ্ছে। আশা করি উদ্ভিদের পানি ও খনিজ লবণ পরিবহন প্রক্রিয়াটি বুঝতে পেরেছ। আগামীতে দেখা হবে নতুন কোনো অধ্যায় নিয়ে। সেই পর্যন্ত ভালো থেকো।